সালাম আলাইকুম। সামনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আম বাগান। প্রায় 10 থেকে 12 জাতের আম গাছ আছে এখানে। আম গাছগুলোর বয়স তো আমি সঠিক বলতে পারবো না, তবে আমাদের এখানে লাগানো হয়েছে আজকে 3-4 মাসের মতো হয়ে যাবে। প্রত্যেকটি গাছে নতুন পাতা আসছে, এই যে দেখেন প্রত্যেকটি ওষুধ দিতে হবে, পোকা আছে। অনেক আম গাছ, প্রচুর আম গাছ। ওই যে দেখতে পাচ্ছেন ফাঁকে একটু সবজির আবাদ করা হয়েছে, ওটার সাথে আপনাদেরকে আরেকদিন পরিচয় করাই দিব কি কি সবজি আছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমার সবগুলো ভিডিও দেখবেন। ভালো থাকবেন সবাই।